পোলট্রির খামারে কিছু পোলট্রি আছে, চলুন আমরা এখন দেখব। দেখুন, এগুলোর বয়স হচ্ছে আঠারো দিন। এখানে ছয় পিস টাইগার মুরগি আছে। এই যে দুটো দেশি মুরগি চলে আসছে, দুটো তিনটা ওই পাশ থেকে। এই যে কালো, এটা টাইগার মুরগি। এ পাশে আমার দেশি মুরগি আছে পঁচিশ ছাব্বিশটা। এখন দেখুন আমার পোলট্রি মুরগিগুলো, এগুলো এক কেজির উপরে আছে, কিছু কিছু এক কেজির একটু কম আছে। এগুলো ভালোই ওজন হয়েছে। আমি একটু ওজন দিয়ে দেখব কতটুকু ওজন। এক কেজি একশো একানব্বই গ্রাম এটার ওজন। এরকম এক কেজির বেশি আছে, কম আছে, সবগুলো তো এক সাইজের হয় না। কিছু কিছু ছোটো আছে, সাতশো আটশো গ্রামেরও আছে। আমার সব মুরগির আপডেট পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই, এবং আমার খামারের কোনটা অসুবিধা আছে, ব্যবস্থাপনা ঠিক আছে কিনা, তোরা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।